দিতে পারে যা আছে কপালে। আমি একশো বার কইছি, আমি একশো বার কইছি যে কোনো জায়গা যাইয়ে না, আমি পরের কাছে যাচ্ছি কাজে, আজকে শুক্রবার জুম্মার দিন নামাজটা দেই যাও। এই নি শুয়ে রয়েছে, এই নি শুয়ে রয়েছে, আর আমি সারে তামাম দেশ খুঁজে বেড়াচ্ছি। আমার পাঞ্জাবি আর টুপিটা নেবো, নিয়ে নামাজ পড়তে যাবো। আজকে শুক্রবার জুম্মার দিন আমি বলে গেছি যে আমি পরের খাতে যাচ্ছি, তুমি যেন কোনো জায়গা যাইয়ে না। ইনি গম করে ভরসা দেখা তা কেউ জানে না। আর এমন কোনটা আমি টুপিটার পাঞ্জাবিটা নি, সারে কিছু তালা মেরে তোয়েছে, সারে কিছু তালা মেরে তোয়েছে, মনে হচ্ছে যেন সিন্ধুক রয়েছে, বাড়ির সিন্ধুক রয়েছে, দিন এনে দিন খাই। আমার কি সারে কিছু তো তালা মারা লাগে? ওই বড় ঘরটা তালা মেরে তোয়েছে, আমি কোয়ানে ভাই টুপি আর পাঞ্জাবিটা? এই পুরোনো লুঙ্গিটা, নতুন লুঙ্গি, নতুন টুপি আর নতুন পাঞ্জাবি কই? এ ভাই না, এই কিরাম কম পড়িস তুই? এই আজকে শুক্রবার জুম্মার দিন আমি নামাজ পড়তে যাবো, তোর একশো বার কয়ে গেছি, তুই কিরাম কম পড়িস? কই কোনো যাইস নে, যাইনি, কিন্তু বেচারা গম পড়ে ভরেছে, ঘুমের রাত নেই, ঘুমের রানী ঘুম পড়ে ভরেছে, ঘুমের রাত জারাই গেছে। এ ভাই না, এই ডাকলি ওঠে না, ডাকলি ওঠে না, তো কিরাম মিজাজটা খারাপ হয়ে যায়। আমি আমার সময় চলে যাচ্ছে, নামাজ পড়তে যাবো, কিরাম লাগে। শুক্রবার জুম্মার দিন নামাজটা পড়তে যাবো, কিরাম ঠে আমার কিরাম ঠে, কোয়ানে তোলো পাঞ্জাবিটা টুপিটা কোয়ান তোলো, আমি আমি কি এর খুঁজে পাই। এ বন্যা, বন্যা, এ আমার টুপি পাঞ্জাবি কই? শুক্রবার জুম্মার দিন নামাজ পড়তে যাবো, আমি একশো বার কয়ে গেছি, পরের খেতে যাচ্ছি, তুমি যেন কোন জায়গায় আড়াই দেয় না। সে আড়াই যায়নি, কিন্তু গম পরে সে গমের রাত জারাই গেছে। আমি অনেক কি জানি কি আমরা ডাক বুঝতে পারিছি। তোমার উচিত শিক্ষা দিতে হবে, তোমার এই গম তো সহজে ভাঙবে না, তোমার আজকে মসজিদে ফড়ি ফেলাই দিয়েছি, যদি গমটা ভাঙে তাহলে যদি আমার টুপি আর পাঞ্জাবিটা আমি পাই। বোঝা গেছে তুমি সহজে গম ভাঙবে না, আমার বোঝা গেছে এত সহজে আর গম ভাঙে না, আমি জানি যে পান্তি ফেলাইতে হবে, দিলি গম ভাঙবে, তারপর সব কিছু বলতে হবে। তাই গমের মানুষ নিয়ে যাচ্ছি তা ঠিক পায় না, নড়ে না মানুষ, এ কোনো সময় নড়বে না, কোনো সময় নড়বে না। কোনোদিন যদি আমার আমার শীতের ডাহাতি হয়ে যায়, তা সেদিনকার আমি আমি তো কত বড় ফাঁসে পড়ে যাবো। কারণ মানুষ জানবে যে আমি বউ কি এনেছি, কিন্তু মানুষ তো জানবে না বউ ডাহাতি হয়ে গেছে, এ মানুষ জানবে না। এ ও তাই শুক্রবার জুম্মার দিন নামাজ পড়তে যাবো, এই এই ফেলাই দিলাম, কিন্তু ফেলাই দিলাম, তাও ওঠে না, তাও ওঠে, কিরম লাগে ফেলাই দিতে পারে। যা আছে কপালে। আমার চিনতে পারতে যাও কিটা, আমি চিনতে পারতে যাও, আমি কিটা কও দি।
তুমি তো আমার স্বামী, আমি তো চিনতে পারিছি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমার সে আমার বউ চিনতে পারেছে আমি তার স্বামী। তা বলতেছে কি তোমার কাজে যাওয়ার সময় আমি কি কইলাম, আজকে শুক্রবার জুম্মা নামাজ পড়তে যাবো কইলাম,
কইলা তো তুমি আমার এনে ফেলাইতে যাও।
ফেলাই যাবো না, তুমি গম পড়লি তো গমের রাজ্যে হারাই যাও, তোমার কি আমি সহজে পাই? গম পড়া মানুষ আমি তোমার ডাইয়ে উঠে দিবাই না, আমি আমি ডাকলি মরা মানুষ জিন্দা হয়ে যায়, তুমি জ্যান্তা মানুষ, তোমার আমি গমের তো উঠে দিবাই না। এই দুঃখে এই দুঃখে আমি পাথর হয়ে যাই। শুক্রবার আজকে মনে আছে?